আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আমরা আবারও সেই দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় হাট সাত মাইল হাটে এই মুহূর্তে অবস্থান করছি। আর আপনাদের প্রত্যেকটা ভিডিওতে আমরা ঠিকানা সুন্দরভাবে উল্লেখ করার পরেও অনেকেই বারবার কমেন্ট করে থাকেন যে ভাই এটা কোন জায়গায়, কোন জেলায় এবং কোথায় এই হাটটি অবস্থিত। আসলে দেখুন, দক্ষিণবঙ্গের যেহেতু সবচেয়ে বড় হাট, এই হাটে প্রচুর পরিমাণে গরু ওঠে এবং এক নামে সবাই চিনবে। আর অবশ্য অবশ্য আমি প্রত্যেকটা ভিডিওতে বলে রাখি, যারা আসলে একটুখানি দেখে আবার ভিডিওটা দেখে না তারা হয়তো বা জানে না যে হাটটি কোথায় অবস্থিত, অনেকে পরে কমেন্ট করে থাকেন। তো আমি প্রথমে বলে রাখি, এটি হচ্ছে যশোর জেলা, শার্শা উপজেলা, বাগাসা ইউনিয়ন। এটা হচ্ছে সাত মাইল হাট, যেটা দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় হাট এবং এই হাটে প্রচুর পরিমাণে গরু ওঠে। আপনারা এখানে যদি একটু আমরা একটু দেখানোর চেষ্টা করি মানে কি পরিমাণ গরু ওঠে, এবং এখান থেকে আমরা একটু যদি গাড়িগুলো লক্ষ্য করি, একটু দেখাই, এদিকে প্রচুর পরিমাণে ট্রাকগুলো আছে, যেগুলো চিটাগাং বলেন, রাজশাহী বলেন, বিভিন্ন জায়গা থেকে এখানে বিভিন্ন বড় বড় ব্যবসায়ী আসে, এখান থেকে গরু কিনে নিয়ে যায় এবং বিভিন্ন হাটে কিন্তু তারা বিক্রি করে থাকেন। তো আপনারা চাইলে এই হাটটা একবার হলেও দেখতে আসতে পারেন, এখানে আপনার পছন্দ মতো গরু কিনতে পারবেন। তো আজকে আমরা দেখাবো, যেহেতু অনেকেই কমেন্ট করে থাকেন ভাই ছোট ছোট বাছুরগুলো দেখাবেন, আমরা সেই বাছুরগুলো আজকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এবং দেখতে পাচ্ছেন বেশ কিছু সুন্দর সুন্দর বাছুর এখানে আছে। তো চলুন একটু কথা বলি। কাকা কেমন আছেন আপনি?
ভালো আছেন?
ভালো আছেন। কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
গরু আনেছি দশটা,
এই যে বাছুর দশটা নিয়ে আসছেন। জি জি। সবসময় কি বাছুরের ব্যবসাটাই করেন আপনি?
বাছুরের ব্যবসা।
বাছুরের ব্যবসা করে থাকেন। আচ্ছা, কি কি জাতের বাছুর আসলে আপনার কাছে আছে?
সিন্ধি আছে, ফ্রিজিয়ান, দেশি।
আর সিন্ধি, ফিরজান, মানে সব রকম কোরাস মিলে সব রকম বাছুর দেখতে পাচ্ছি। আচ্ছা, একটা আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, গলা কম্বল অনেক ভালো, সুন্দর একটা বাছুর। তো দর্শক, এটা আসলে কি জাতের বাছুর? এটা
ওটা সিন্ধি বাচ্চা,
সিন্ধি বাচ্চা। এটা এটা বকনা না এড়ে বাছুর? এটা বকনা বাছুর।
বকনা,
দর্শক, এটা সিন্ধি একটা বকনা বাছুর। এটা চাচ্ছেন কত? এটা
পঁয়ত্রিশ
চাওয়া দাম পঁয়ত্রিশ। আপনি একদম ফিক্স, আর কি কমবে না?
বিক্রি দাম পঁয়ত্রিশ। না, বিয়াল্লিশ চাচ্ছি, পঁয়ত্রিশ হলে বিক্রি হবে।
ও বিয়াল্লিশ চাওয়া দাম, পঁয়ত্রিশ হলে পাবেন। দর্শক বাছুরটা আগে দেখুন, যে আমি আপনাদেরকে বলছি যে কম দামে বাছুর পাবেন, এটা কিন্তু আপনার একদম ফিক্সড পঁয়ত্রিশ হাজার টাকা হলে এইটা কিন্তু পাবেন, পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা, এরপরে চমৎকার একটা আমরা দেখতে পাচ্ছি, এটা কি
এই জোড়া পঁয়ষট্টি হলে বিক্রি হবে।
একদম ফিক্সড?
হ্যাঁ, দাম চাচ্ছি সত্তর।
আচ্ছা, এটা কি বাছুরটা কি বাছুর?
ফ্রিজিয়ান বাচ্চা দুইটা, দুইটা বকনা,
এটা বকনা না এড়ে বাছুর? প্রিয় দর্শক, এই যে দুটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, দুইটা ফ্রিজিয়ান, একটু পার্সেন্টেজ কম আছে কিন্তু, আপনারা দেখুন একটু ভালো করে আমি দেখাই আপনাদেরকে। এই দুইটা এক জোড়া আপনার পঁয়ষট্টি হলে কিন্তু এই দুইটা কিন্তু পেয়ে যাবেন। এবং কাকা কিন্তু আমাদের একটি রেটই বলছে, যাতে করে আপনারা এক দামে গরু কিনতে পারেন। মানে অনেকে চাওয়া দাম বলে থাকে, এই রেট না, মানে একদম ফিক্সড। একটু কি কমবে না?
পঁয়ষট্টি হলে বিক্রি হবে, সত্তর চাচ্ছি।
আর একটু কমবে না?
না না,
পাঁচশো কমবে না?
তো এই দুইটা আপনার পঁয়ষট্টি পাবেন। মোটামুটি গরু দুইটাই কিন্তু মাশাআল্লাহ এর একটু উঁচু লম্বা আছে, এটা মোটামুটি ভালো একটা। এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি বেশি কোরাস এবং ভালো মানের কিন্তু বাছুর দেখতে পাচ্ছি। আচ্ছা, এইটা এইটা আপনার দেশি কোরাসের ভিতরে
এটা দেশি গরু, এটা দাম চাচ্ছি পঁয়ত্রিশ, বত্রিশ হলে বিক্রি হবে।
একদম বত্রিশ, চমৎকার, একদম বত্রিশ।
হ্যাঁ,
এটা কি বকনা না এড়ে?
বক না
বকনা বাছুর। এরপরে একটু দেখতে পাচ্ছি ফ্রিজিয়ানের ভিতরে, না জার্সি, এটা
না, এ জার্সি আর ওটা ও জার্সি, দুইটা কুরাস দুইটা।
এটা জার্সি। এটা কত বলছেন? ওইটা জোড়া কত বলছেন?
ও জোড়া চাইছি পঁয়ষট্টি, ও পঞ্চান্ন হলে বিক্রি হবে।
জোড়া পঞ্চান্ন। দর্শক এই দুইটা যে দেখতে পাচ্ছেন এই দুইটা মোটামুটি ভালো, একটা কোরাসের ভিতরে, এটা কোরাসের ভিতরে, দুইটাই বকনা বাছুর তো, দুইটা বকনা বাছুর।
দুইটা।
এই দুইটা আছে আপনার পঁয়ষট্টি হলে কিন্তু বিক্রি হবে। মোটামুটি চমৎকার ভাবে আপনাদেরকে এই বেশ কিছু গরু দেখালো যে আসলে কত টাকা বিক্রি করতে পারবে। অনেক ভালো দেখতে পাচ্ছেন আমাদের পাশে এই সাইডে কিন্তু আরো বেশ কিছু সুন্দর সুন্দর গরু দেখতে পাচ্ছেন এবং অনেক ভাইরাও দেখছেন। আহ দেখে আমরা একটু কথা বলি। কেমন আছেন আপনি?
ভালো ভাই।
কয়টা আনছিলেন?
এই তিনটে বাচ্চা নিয়ে আসে, দুটো একটা আছে।
আরেকটা আছে। আচ্ছা, আমার ভাইরা মনে হয় দেখছে। ভাই কি ব্যবসার জন্য না বাসার জন্য? এটা বাসার জন্য।
বাসার জন্য।
গরু তাহলে পালন করেন মোটামুটি? কয়টা আছে বাসায়?
হ্যাঁ, পালন চারটে।
চারটা আছে। গোটা তো দেখছেন?
হ্যাঁ দেখছি।
আচ্ছা দেখেন, আমরা একটু কথা বলি। তা চাচ্ছেন করে এটা?
চারশো বিয়াল্লিশ।
আচ্ছা দর্শক, আমার ভাইরা দেখছে বাছুরটা মোটামুটি মাশাআল্লাহ ভালো।
টাকা দেবে, টাকা দেবে।
এটা কি বকনা না এটা বাছুর? এটা ফিটিজান বকনা বাছুর। দর্শক বাছুরটা আপনারা দেখুন, আমরা সরাসরি দেখানোর চেষ্টা করবো। আমাদের এক ভাই দেখছে আসলে। ভাই কি একসাথে আসছেন নাকি?
জি, আমার ভাই।
ও আপনার ভাই। কোথা থেকে আসছেন আপনারা?
আমরা বাসাবাড়ি বাজার, গ্রামের নাম কেরালখালি, নাভারণ পার হয়ে।
কেরালখাড়ি। ও নাবরণ পার হয়ে কেরালখাড়ি গ্রামে। তাহলে ভাইয়ের সঙ্গে আসছেন। গরু কয়টা কেনার ইচ্ছা আছে আজকে?
আজকে দুইটা তিনটা কেনার ইচ্ছা আছে, মানে আমার বড় গরু ছিল বাসায়, সেই গরু বিক্রি করেছি।
মানে আপনারা কি ছোট কিছু রেখে তারপর আবার বিক্রি করেন নাকি?
এখন না, ছোট বাছুর কিনে আমি বড় করে বিক্রি করি।
বড় করার পরে বিক্রি করে থাকেন। জি জি। আচ্ছা দর্শক, আমাদের ভাইরা এই গরুটা দেখছে এবং আসলে কত বিক্রি হয় এটা আপনাদেরকে জানার চেষ্টা করব।
তুই বললি ভাই, তুই বললি শোনা, আমাকে ব্যবসা করে আমাকে এক করে চার পাঁচ হাজার থাকতে হয়, তারা করে পঞ্চাশ বেঁচেছি, আমি সে করে চাচ্ছি বিয়াল্লিশ, বলছে কত বাজার কমে হয়েছে, বিজলির দাম বেশি।
হুম,
না না না, ওরকম বললে হবে?
না কথা তো বলছি আমি, হ্যাঁ ওই তো, এই তো এই জন্য তো বলছি।
যেরকম যেরকম সেরকম সেরকম।
তাহলে কত তুই বললি ভাই, এই কথা বল।
উনত্রিশ হাজার দিই, উনত্রিশ।
হ্যাঁ উনত্রিশ, আলহামদুলিল্লাহ। হয়তো লোক ভাই, আমি রাগ করি ভাই, আমি রাগ করি, আমার ব্যাপারই না, আমার লস খাইতে পারি, লাভও করতে পারি,
অবশ্যই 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 রাগ করা যাবে না।
রাগ করে যায়। তুই দশ টাকা বললে রাগ করবো না।
তাহলে আপনার আর দাম আছে?
ওই সাড়ে আটত্রিশ করে নেবেন, সাড়ে আটত্রিশ নেবেন, আটত্রিশ নেবেন, কেঁচা বলবো।
হ্যাঁ, আরে আপনি ওই পর্যন্ত উঠেছেন, আমি তিরিশ পর্যন্ত উঠলাম।
আলহামদুলিল্লাহ।
না ভাই, দুই দেখে আসে ভাই, দুই দেখে আসে ভাই।
হুম,
আর সমস্যা নেই ভাই, কত বললেন আপনি?
আমি তিরিশ বলেছি, তিরিশ।
তিরিশ বলছেন। কত হলে একটু একদম যদি আমাদের দর্শক সহ একটু দেখতো যে আপনি একদম ফিক্স কত হলে পারবেন, এবার যদি একটু বলেন।
সাত হাজার আসবো, সাঁত্রিশ
জি জি সাঁইত্রিশ, আর একটু কমবে না? একটু দেখেন না, আমার যদি বাইরে কিন্তু আছে, বাইরে তো নেবে আর কি, একটু যদি ভাই মানে লাস্ট তো সাঁইত্রিশ বললো,
বলা যায়, এখন বলা যাবে না। ভাই ভাইয়ের মুখ দেবো লোক তাহলে
আমি বলে দিছি
আর একটু বাড়বে না?
দাম মাল বাড়লি পাঁচশো বাড়ালাম কি এক হাজার হাইস
যাও
এক হাজার একত্রিশ,
একত্রিশ দিলাম।
ভাই।
এছাড়া সম্ভব না।
আর লোক এত লস করে এক গতি, এত লস করে করবো বাবা, মেলা লস, মেলা লস।
না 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 দিলে সমস্যা না,
সাত হাজার টাকা এক গতি দেয় ভাই।
আর
ও না না টাকা ভাই, আমার মুখ দেখে নিস ভাই, আমার মুখ দেখে নিস, তলা মালা দেখে নিস, সাদা তলা দেখে নিস। গরু হলে না দাঁতে আমি দেবো, এক হাতে দিছি গরু দেবো না কইছি, কইছি দেবো না ভাই, কইছি দেবো না আমি।
না না না, অবশ্যই অবশ্যই।
আপনাকে আল্লাহ বিয়াল্লিশ বিয়াল্লিশ না সাঁইত্রিশ দাম না দিকে। আপনি খেতাল মানুষ, আমি ব্যাপারী মানুষ।
না, আমার দাম শুনেছেন আপনি কি বলেছি, কত বলেছি? হ্যাঁ হ্যাঁ, তো একত্রিশ হাজার টাকা দেবেন?
যাও আমার লোক ভাই দুই একটা দেখে আসে। আমি আমি ব্যাপারী মানুষ।
দর্শক আমরা দেখানোর চেষ্টা করছিলাম এই গরুটা, আমার ভাই কিন্তু একত্রিশ বলছিল, কিন্তু আরেকটু
যাও জাত কাট দেখে কিনো, ওদিকে জাত কাট দেখে কিনো যাও।
বত্রিশও হবে না, লস হয়ে যাবে ইনশাল্লাহ। জি জি, মানে পঁয়ত্রিশের নিচে মানে আসা যাবে না এটা। জি জি। দর্শক এই গরুটা দেখাচ্ছিলাম যে আসলে ভাইরা কত বলছিল, কিন্তু আসলে যে কথাটি বললো যে আসলে জাতেও কিন্তু আসলে অনেক কিছু আছে। এই যে একটু পরে আগে দেখালো যে মুখটার যে গঠন বা সাদা একটা মুখ, এটাও কিন্তু অনেক অনেকেই কিন্তু আসলে দাম কমে কিনে কিনবে, কিন্তু সেটা কিন্তু অরিজিনাল মোটামুটি পাবে না। তো এটা কিন্তু ভালো একটা জাতের গরু, মোটামুটি ভালো একটা জাতের গরু, সেটা দেখা যাক আসলে দেখাতে পারলাম না। তো তাহলে একটা তিনটা আনছিলেন আজকে, তাহলে একটা বিক্রি হয়ে গেছে আর দুইটা আছে, জি ওইদিকে আছে।
একটা দুইটা আছে এখানে।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। প্রথম দেখাচ্ছিলাম একটু মিডিয়াম, একটু ছোট থেকে একটু একটু বড় সাইজের আমরা একটু বাছুরটা দেখাচ্ছি। এই বাছুরটা মোটামুটি ভালো জাতের একটা বাছুর। এটা কি বকনা বাছুর?
বকনা বাছুর ফ্রিজিয়ান।
বকনা বাছুর, ফ্রিজিয়ান। এটা পার্সেন্টেজ কত হতে পারে? এটা
এটা ছেচল্লিশ চাচ্ছি, বিয়াল্লিশ চল্লিশ হলে বিক্রি করব।
চল্লিশ হলে ফিক্স দাম, চল্লিশ হলে।
হ্যাঁ
দর্শক এটা হচ্ছে চল্লিশ বিয়াল্লিশ চাচ্ছে, পঁয়তাল্লিশ চাচ্ছে, চল্লিশ হলে এই গোটা কিন্তু পাবেন। গোটা কিন্তু লম্বা চড়া মাশাআল্লাহ ভালো আছে, হ্যাঁ লম্বা চড়া আছে, গোটা দেখতে পারবেন লম্বা চড়া ভালো।
হ্যাঁ, খুব ভালো গরু। হ্যাঁ,
তো এটা এক নাম্বার হবে, কোনো পার্সেন্টেজ নেই এখানে।
এক নম্বর ফ্রিজিয়ান, এক নম্বর ফ্রিজিয়ান, এক নম্বর। না না, এখানে কোনো পার্সেন্ট নেই।
জি জি। কয়টা আনছিলেন আজকে?
তাহলে দশটা বারোটা আছে গরু এখানে আছে।
দশটা বারোটা আনছিলেন। জি জি। এখানে একটা আছে, আর বাদ বাকি ভিতরে আছে মনে হয়।
এখানে একটা, বাকিগুলো ভিতরে আছে।
জি জি।
দর্শক এটা শুনলেন, এবং দশ বারোটা গরু আনছিল, এখন এক কয়টা বিক্রি হয়েছে টোটালে?
দুটো বেচেছি আর আছে এখন দশটা বারো।
দুটা বিক্রি হয়েছে। আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ। দর্শক গরু হাটে ছোট ছোট বাছুর দেখাচ্ছিলাম, পাশে আমার এক কাকা দেখতে পাচ্ছেন পেয়েছি। কাকা আপনাদেরকে একটা গজল গেয়ে শোনাবে। কেমন আছেন আপনি প্রথমে?
আমি মোটামুটি ভালো আছি আপনাদের দোয়ায় ইনশাল্লাহ।
জি
আপনার গরু হাটায় খুব পর্যাপ্ত পরিমাণ গরু ওঠে, আপনার দক্ষিণবঙ্গের বড় হাট বলা যায়।
জি জি, এটা জি।
জি,
আচ্ছা, আপনার বাসাটা কোথায় যদি একটু বলেন?
আমার বাসা আমলাই, গুগা ইউনিয়ন।
আমলাই বাসা। পেশা হিসেবে কি করেন আপনি
আমি পেশা আগে ব্যবসা করতাম, এখন আপনার মোটর সাইকেলের, এখন চলে আইছে আপনার এই পাখি ভ্যানে।
বর্তমানে? এটা কতদিন যাবত? এই আট বছর মতো আছে।
এটা আট বছর মতন চলছে।
আপনি আমাদের যদি একটা গজল শোনাবেন।
আজ শনিবার আল্লাহ, আজ শনিবার, ওই আল্লাহ দক্ষিণবঙ্গের গরু হাটা, বড় গরু হাটা রব গো, দক্ষিণবঙ্গের গরু হাটা, সারা বাংলাদেশের প্রিয় হাটা, সারা বাংলাদেশের প্রিয় হাটা। ওই আল্লাহ এই হাটাই গরু অনেক কমে বেচা কিনা তোমার বান্দা করে, গরিবগুলো বান্দাগুলো গরু কিনে বাড়ি যেয়ে অনেক বড় করে আবার বেচা কিনা করে, তাদের পোশাক পাতি কেনে। ওই আল্লাহ আজ শনিবার, আল্লাহ আজ শনিবার।
মাশাল্লাহ মাশাল্লাহ, আমাদের এই হাট নিয়ে আজকে চমৎকার একটা মোটামুটি গজল আকারে গেল। আপনি কি এখনই কি এটা তৈরি করলেন নাকি এর আগে
যেই সেই আরো আছে, যত নেবেন তত দেবো, যেই সে।
যখন তখন ইয়ে করেন? আচ্ছা, এখন তাহলে যদি আপনি যখন তখন তৈরি করতে পারেন আর কি। আচ্ছা, আরেকটা নিজের ইচ্ছা মতো একটু গান আসলে প্রথম হয়তোবা আছে, এই জন্য একটু হয়তোবা একটু দুর্বল আছে ভিতর থেকে, প্রথম বলে আপনারা দেখতে পাচ্ছেন একটু হাত হাত কাঁপাকাঁপি করা হচ্ছে।
হুম, না আমারে আজীবন, আমারে আজীবন ছোটবেলা।
ও, এটা আজীবনই?
জি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমাদের দশ যেহেতু অনেকে দেখতে পাচ্ছেন ভিড় করছে, আমাদের গরু হাটে আছে পর্যাপ্ত গরু আছে, তো না সমস্যা নেই, বলুক। হ্যাঁ,
ওই আল্লাহ তুমি আছো পরে, তোমার মাটি নিচে, তোমার মাটির পরের রাস্তা দিয়ে চলে তোমার বান্দা, আল্লাহ চলে তোমার বান্দা, কোটি কোটি যানবাহনে কোটি কোটি বান্দা চলে। ওই আল্লাহ বেখিয়াল হয়ে গেলি তুমি স্মরণ করিয়ে দিও, বালা মুসিবত থেকে দূরত্ব রেখো রব। ওই আল্লাহ যারা চিরজীবনের মতন তোমার মাটির ঘরে শুয়ে আছে, ওই আল্লাহ তুমি জান্নাতের টুকরো বানিয়ে দাও, আর সে আজমের ছায়াটা বন্টন করে দাও। ওই আল্লাহ আমরাও একদিন কবরের যাত্রী হয়ে যাব। ওই আল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহর তুমি যেমন ফুল দিয়ে বরণ করে নিলে কবরে, আমরাও একদিন কবরের যাত্রী হয়ে যাব, আমাদেরও ইব্রাহিম খলিলুল্লাহর মতন। আল্লাহ ওই কবরটা ফুলে ফুলে সাজিয়ে দিও প্রত্যেকটা বান্দার।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আমরা ভাইয়ের কাছ থেকে আহ চমৎকার বেশ দুইটা গজল শুনলাম। তো মোটামুটি আমি ঠিকানাটা আবারও দিচ্ছি এবং যখন আমরা আসি যদি দেখা হয় তো মাঝে মাঝে ইনশাল্লাহ আপনাদেরকে গজল কিন্তু শোনাবো ইনশাল্লাহ।
আমার গজলে এক দেড়শো।
তো আবার একটা যে একটু যে নাম আবার একবার বলেন,
আমার নামটা হচ্ছে মোহাম্মদ তবিবুর রহমান, পিতার নাম মৃত্যু কিতাব আলী গাজী,
গ্রাম ঠিকানা আবার একটু ভালো করে বলেন।
গ্রাম আমলাই, ইউনিয়ন গুগা, পোস্ট গুগা।
জি আচ্ছা, জি আচ্ছা, অনেক ধন্যবাদ। দর্শক মোটামুটি বেশ কিছু গজল শুনলাম। তো চলুন আমরা আবার আপনাদেরকে বেশ কিছু গরু দেখাবো এবং একটু চেষ্টা করলাম যে আসলে মোটামুটি আপনাদের একটু গজলগুলো শোনানোর। তো ভালো থাকবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আপনারাও ভালো থাকেন, সবাই ভালো থাকুক, আমরাও ভালো আছি মোটামুটি।
তেত্রিশ তেত্রিশ গুণা দিয়েছে,
লাস্ট ওনারাই কিনেছে, ওনারাই নিয়েছে তেত্রিশে। দর্শক একটু আগে যে আমরা দেখতে পেলেন যে গরুটা দেখাচ্ছিলাম, আমার যে কাকার যে গরুটা সেটা হচ্ছে তেত্রিশে কিন্তু বেচা বিক্রি হয়ে গেল,
সাত হাজার টাকা লস হয়েছে।
লস হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে। দর্শক চমৎকার একটা বাছুর দেখতে পাচ্ছি। তো এটা চাচ্ছেন কত আপনি?
এটা দাম চাচ্ছে সাড়ে সাঁত্রিশ হাজার।
সাড়ে সাঁইত্রিশ হাজার টাকা চাওয়া দাম, বেচা বিক্রি কত করবেন?
হ্যাঁ, বেচা বিক্রি পঁয়ত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ।
একদম
না একদম না, একদম কি আর হয়?
মানে চৌত্রিশ কি একটু কমবে?
চৌত্রিশ পঁয়ত্রিশ এরকম খুব জোর।
চৌত্রিশ হলেও দিয়ে দেবেন, দিয়ে দেবেন ইনশাল্লাহ।
সাড়ে চৌত্রিশ, হ্যাঁ হ্যাঁ দিয়ে দেবো, দিয়ে দেবো।
কয়টা আনছিলেন আজকে?
এ চারটে আনছিল, তিনটে বেচছি,
তিনটে বিক্রি শেষ মাশাল্লাহ, এই একটাই আছে।
একটাই আছে।
জি দর্শক গরুটা ভালো, এটা কি বকনা না এড়ে বছর?
এ বকনা বাচ্চা।
বকনা বাছুর। দর্শক একটা বকনা বাছুর, এটা হচ্ছে চৌত্রিশ হলে কিন্তু এই গরুটা কিন্তু পাবেন, চৌত্রিশ হলে পাবেন। দেখতে পাচ্ছেন মাশাল্লাহ বাছুরটা কিন্তু অনেক ভালো, অনেক সুন্দর একটা বাছুর। আচ্ছা ভাই ধন্যবাদ। দর্শক দেখতে পাচ্ছেন আমার ভাই বেশ কিছু গরু আপনার ধরে রাখছে। তো যারা একটু মিডিয়াম সাইজের গরু চাচ্ছেন তারা কিন্তু এই গরুগুলো কিন্তু দেখতে পারেন। তো আসলে কি কি গরু আছে আমরা জানাবো এবং দাম দর দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন।
আল্লাহ রেখে
তো লোকে দেখছি একটা দুইটা গরু রাখছে, আপনি মোটামুটি কয়টা গরু রাখছেন এখানে?
ছয়টার আগে যেহেতু কম, আমাদের সবসময় চোদ্দো পনেরোটা করে থাকে।
চোদ্দ পনেরো পিস গরু থাকে।
বাজার ডাউন বলে কম।
জি জি। তো পর্যাপ্ত গরু কিন্তু আজকে কিন্তু আপনারা হাটে দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে কিন্তু গরু আছে।
ওই বাজার ডাউন বলে মনে হচ্ছে
ব্যবসায়ীদের কি অবস্থা, ক্রেতারা কেমন আসছে?
যেগুলো ভালো না।
বেশি একটা ভালো নেই। আচ্ছা কি কি জাতের গরু আপনার কাছে আছে?
ওই কুরাস আছে, সিংড়া আছে, দেশি আছে।
পুরা সিন্ধি দেশের ভিতরে। আচ্ছা একটা গরু দেখতে পাচ্ছি আমরা, মোটামুটি এটা কি ষাড় গরু?
এটা সার,
ষাড় বাছুর। এটা চাচ্ছেন কত? এটা
এটা ছত্রিশ আছে,
চাওয়া দাম ছত্রিশ, বেচা বিক্রি কত করবেন? এটা
ও তিরিশ বত্রিশ হলে হয়ে যাবে।
তিরিশ হলে দিতে পারবেন। দর্শক এটা ষাড় বাছুর, এটা আমরা জাতে কি জাত হবে এটা? কি কোরাসের ভিতরে?
সিন্ধি সিন্ধি
সিন্ধি জাতের ভিতরে একটা। এরপর আমরা দেখতে পাচ্ছি একটা ফ্রিজিয়ানের কোরাস মনে হয়।
হ্যাঁ, বকনা।
এটা কি বকনা না এড়ে বাছুর? এটা বকনা বাছুর। চাচ্ছেন কত এটা?
ছত্রিশ চাচ্ছে,
ছত্রিশ চাওয়া দাম, বেচা বিক্রি কত করবেন?
ও আঠাশ,
এটা আঠাশ হলে দিতে পারবেন। দর্শক একটা আঠাশ হলে পাবেন। এরপর দেখতে পাচ্ছি মানে সবচেয়ে মোটামুটি মিডিয়াম, যারা আসলে অল্প বাজেটে মানে ছাগলের দামে গরু কিনতে চাবেন তারা কিন্তু বাইকে চিনে রাখুন, মোটামুটি এই ধরনের গরু কিন্তু পাবেন। আচ্ছা একটা কত যাচ্ছেন এটা?
ওটা বত্রিশ চাচ্ছে,
চাওয়া দাম বত্রিশ, বেচা বিক্রি কত?
ও সাতাশ আঠাশ হলে হবে।
সাতাশ হলেও দিতে পারবেন। বকনা না এড়ে বাছুর এটা?
বকনা
এরপরে যদি আমাদের পর্যায়ক্রমে একটু দেখান, এটা কত চাচ্ছেন, বেচা বিক্রি কত?
ও বত্রিশ, ওসব একই রেট সব।
এটা বত্রিশ চাওয়া দাম, এগুলো সব বত্রিশই দিবেন। আচ্ছা এরপরে একটা আমরা দেখছি এটা মোটামুটি একটা ভালো সিন্ধি অরিজিনাল, এটা এটা কি বকনা বকনা বাছুর?
এটা সিন্ধি পারছে না, এই বকনা।
জি, ওইটাও একই দাম হলেই দিতে পারবেন।
হ্যাঁ, সব একই রেট
জি জি। আচ্ছা মোটামুটি একটা দাম আপনার জানার চেষ্টা করলাম, আর আপনারা শুনলেন যে কি দামে এখানে মোটামুটি বিক্রি হচ্ছে, এবং সবসময় চোদ্দ পনেরোটা গরু আপনাদের কাছে থাকে ইনশাল্লাহ সবসময়।
সব সময়।
আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ। ভাইকে অবশ্যই চিনে রাখবেন, আপনারা চাইলে কিন্তু ভাইয়ের কাছ থেকে কিন্তু গরু নিতে পারবেন। কাকা কেমন আছেন আপনি?
ভালো
ভালো আছেন। এটা কি পার্সেন্ট ফ্রিজার নাকি?
না, আশি পার্সেন্ট।
আশি পার্সেন্ট হবে, তবে মোটামুটি ভালো একটা দেখতে পারছি।
হ্যাঁ,
তো এটা বকনা না এটা বাছুর?
বকনা।
বকনা। কত যাচ্ছেন এটা?
আটচল্লিশ।
মানে কেউ কি দাম বলছে? কত টাকা উঠছে হাইস্ট?
ওই চল্লিশ ভেঙে চল্লিশ হাজার।
চল্লিশ বলছে, মানে দু হাজার টাকার জন্য বা এক দু হাজার টাকা বেঁধে আছে আর কি। এটা বিয়াল্লিশ হলে দিতে পারবেন। জি জি দর্শক এটা বিয়াল্লিশ। এবং এর পাশে দেখতে পাচ্ছেন আরো দুইটা বাছুর, মানে প্রচুর পরিমাণ বাছুর এখানে আছে, পর্যাপ্ত পরিমাণ বাছুর, আপনারা দেখে শুনে পছন্দ মতো নিতে পারবেন। আর তারপরে একটু ধারণা দিচ্ছি আপনাদেরকে আসলে এই হাটে কি দামে আসলে বাছুরগুলো পাবেন। আহ কাকা কেমন আছেন আপনি?
ভালো।
ভালো আছেন। এটা জাতে কি জাতে? এটা দেশি কোরাসের ভিতরে নাকি?
দেশি।
আচ্ছা এটা কি বকনা না এটা বাছুর? এটা বকনা বাছুর।
বকনা।
চাচ্ছেন কত এটা?
আটচল্লিশ।
চাওয়া দাম আটচল্লিশ, বেচা বিক্রি টার্গেট কেমন হলে ছাড়বেন এটা?
ওই পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হলে দিতে পারবেন। আচ্ছা এরপর আমরা দেখতে পাচ্ছি একটা কোরাস ফ্রিজিয়ান, তো এটা কেমন দাম চাচ্ছেন?
ওই একই দাম।
একই দাম, আহ এটাও আপনার পঁয়ত্রিশ হলে দিতে পারবেন। আচ্ছা ঠিক আছে, কয়টা আনছিলেন টোটালে?
ষাট দিয়ে
বিক্রি হয়ে গেছে দুইটা, একটা বিক্রি হয়েছে।
একটা বিক্রি।
আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ প্রিয় দর্শক। চলুন ভাই কেমন আছেন আপনি?
ভালো ভালো।
ভালো আছেন। কয়টা টোটাল এখানে বাছুর দেখতে পাচ্ছেন?
ছয়টা নিয়ে এলাম।
ছয়টা। আনছিলেন কয়টা?
ছটায়
ছয়টা এখনো বিক্রি করা হয়নি।
না,
জি জি। মোটামুটি কি কি জাতের বাছুর আপনার এখানে আছে?
ও সিন্ধি বাছুর আছে, দেশি বাছুর আছে।
সিন্ধি এবং দেশির ভিতরে। আচ্ছা যদি একটু আমাদের ছোট যে সাইজগুলো আছে এগুলোর আহ চাচ্ছেন কত এবং বেচা বিক্রি কত হবে এটা?
ওই সাতাশ আঠাশ করে চাচ্ছি, তেইশ চব্বিশ করে বিক্রি হবে।
জি জি। তেইশ হাজার টাকা বাছুর দিবেন, তাহলে ছাগলের দামে দেবেন নাকি বকনা না বাছুর?
বকনা।
বকনা বাছুর তেইশ হাজার টাকা। আরো কি কমবে একটু?
হ্যাঁ,
আরো কি একটু কম রাখা যাবে?
না ওই তেইশ চব্বিশ এর আমি বিক্রি।
তেইশ চব্বিশ বিক্রি। দর্শক এই যে এক লেভেলে যেগুলো দেখতে পাচ্ছেন একটু মিডিয়াম বা ছোট সাইজ যেগুলো, এগুলো তেইশ চব্বিশ এর ভিতরে বেচা বিক্রি হবে। এবং একটু বড় সাইজ যেগুলো আছে আমরা দেখতে পাচ্ছি এখানে চারটে প্রায় বড় সাইজ আছে, এইগুলো রেট কেমন চাচ্ছেন?
ও চাচ্ছি পঁয়ত্রিশ চৌত্রিশ তিরিশ উনত্রিশ এরম।
জি জি, বেচা বিক্রি কেমন করবেন? এগুলো তিরিশ হলেও উনত্রিশ হলেও দিতে পারবেন। জি জি দর্শক উনত্রিশ হাজার টাকায় মোটামুটি বাছুরগুলো দেখুন উঁচু লম্বা কেমন আছে এবং লম্বা চড়া কেমন আছে আপনারা বুঝতে পারছেন। এই একটা দেখুন, এই সাইডে একটা দেখুন। আচ্ছা, এটাও তো মানে সিন্ধির ভিতরে নাকি?
আর ওইটা সিন্ধি
এটা সিন্ধির ভিতরে, এটাও তিরিশে, তিরিশে দেওয়া যাবে মাশাআল্লাহ, এটাও তিরিশে পাবেন।
তিরিশে দেওয়া যাবে।
আর এগুলো তো দেশি কোরাসের ভিতরে, যে এটাও সে একই, একটু এটা আঠাশও দিয়ে দেবেন।
এটা দেশি, এটা না না এটা কম, এটা এটা আঠাশ,
জি জি, এটা তিরিশ হলেও দিয়ে দেবেন।
ওটা তিরিশ হলেও দিয়ে দেবো।
তো মোটামুটি দেখতে পাচ্ছেন বাছুরের দাম কেমন আসলে সাত মাইল হাটে। ইনশাল্লাহ আপনাদের পছন্দ মতো কিন্তু বাছুর পাবেন। আপনারা যদি মনে করেন আপনি অল্প টাকার ভিতরে বাছুর পাবেন সেটা পাবেন, যদি চান একটু মোটামুটি মিডিয়াম বা হাই লেভেল একটু বাছুর চান সেটাও কিন্তু পাবেন। সব ধরনের বাছুর কিন্তু আপনারা মোটামুটি পাবেন। ভাই কেমন আছেন আপনি?
ইনশাল্লাহ ভালো আছে।
ভালো আছেন। কয়টা আনছিলেন আজকে?
নয়টা আটটা বিক্রি হয়েছে।
নয়টা বিক্রি হয়ে গেছে,
বাজারের অবস্থা ভালো না তো।
এখনো এখন আটটা সবই রয়েছে।
আছে,
জি জি। তো কি কি জাতের বাছুর আসলে আপনার কাছে আছে?
ফ্রিজিয়ান আছে, অস্ট্রেলিয়ান আছে, আবার পাকিস্তানি আছে।
ও সব রকম ইনশাল্লাহ পাওয়া যাবে, কোরাস দেশি সবই আছে।
ইনশাল্লাহ আছে আছে।
আচ্ছা, যেটা ধরে রাখছেন এটা আসলে জাতে কি?
এটা ফ্রিজিয়ান।
এটা ফ্রিজিয়ান। তো পার্সেন্টেজ তো কম আছে মনে হয়, কত পার্সেন্টেজ হবে এটা?
হ্যাঁ, সত্তর পার্সেন্ট। এটা
সত্তর পার্সেন্ট মতো এটা ফ্রিজিয়ান আছে। আচ্ছা, চাওয়া দাম কত বলছেন এটা?
এটা পঁয়তাল্লিশ ছাড়ছি, একচল্লিশ চল্লিশ হলে আর কি।
দাম কত উঠছে এখন তো?
এই যে বিয়াল্লিশ উঠছে, এই তোমার বিয়াল্লিশ টাকা, বিয়াল্লিশ হাজার আমি বলছি, আটত্রিশ বলছি আর কি,
আটত্রিশ বলছে, কিন্তু চল্লিশ হলেই দিয়ে দিয়ে দিতে পারতো।
চল্লিশ একচল্লিশ হলে আর কি।
আরগুলো কি এখানে আছে না ভিতরে আছে?
হ্যাঁ,
আর বাছুরগুলো ওখানে ভিতরে?
ওই পাশে ওই কর্নারে
ও ওই কর্নারের দিকে আছে। আচ্ছা ঠিক আছে দর্শক, এটা আপনার চল্লিশ হলেও কিন্তু দিতে পারবে এই গরুটা, মোটামুটি ভালো এবং ফ্রিজিয়ান গরু দেখতে পাচ্ছেন, বকনা বকনা গরু।
বকনা গরু।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। কেমন আছেন আপনি?
ভালো আছে।
ভালো। কয়টা আনছিলেন আজকে?
তিনটে,
তিনটে। বিক্রি হয়েছে?
একটা বেঁচেছি।
একটা মাত্র বিক্রি করেছেন। আচ্ছা, এটা কি জাতে ভাই? এটা নেপালিয়ান।
এটা নেপাল জাত,
এটা নেপালিয়ান জাত।
নেপালিয়া।
আচ্ছা, চাচ্ছেন কত এটা?
ছচল্লিশ,
জি, বেচা বিক্রি কত কত হলে ছাড়বেন আনুমানিক?
ওই চল্লিশ।
চল্লিশ হলে দিতে পারবেন। দর্শক এটা হচ্ছে চল্লিশ হলে নেপালিয়ান একটা জাত। এটা বকনা না এড়ে বছর?
বকনা।
বকনা বছর, যেটা হচ্ছে চল্লিশ হলে কিন্তু আপনি পাবেন। এই একটা গরু দেখতে পাচ্ছেন মোটামুটি ভালো একটা, এবং গলা কম্বল কিন্তু মাশাআল্লাহ ভালো, এবং আপনার দেখতে পাচ্ছেন সবকিছু মোটামুটি ভালো আছে। ভাই কেমন আছেন আপনি?
ভালো আছে।
এটা জাতে কি জাত ভাই? এটা
সায়াল সায়াল বকনা।
শাহিওয়াল একটা বাছুর। বকনা না এড়ে বাছুর? এটা বকনা বাছুর। চাচ্ছেন কত আপনি এটা?
বাহান্ন,
চাওয়া দাম বাউন্ন। হ্যাঁ দর্শক, এর এই যে ডাবল বডি যেটা বলে আপনারা দেখতে পাচ্ছেন, বডি কিন্তু অনেক চ্যাটা আছে এবং লম্বা চড়া আছে, সব দিক থেকে বাচ্চাটা পারফেক্ট আছে। আহ তো মোটামুটি চাওয়া দাম তো বললেন, বেচা বিক্রি এবং দাম কত বলছে আপনার?
বিয়াল্লিশ তেতাল্লিশ বলছে,
টার্গেট কেমন হলে ছাড়তেন এটা?
ছেচল্লিশ সাতচল্লিশ,
পঁয়তাল্লিশ,
ওই পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ।
মানে পঁয়তাল্লিশ হলে দিতে পারতেন। জি জি। কয়টা আনছিলেন? একটাই?
না ষাটটা।
স্যার বিক্রি হয়ে গেছে?
না না।
একটা বিক্রি হয়নি।
বাজার বিশাল খারাপ, বাজার বিশাল ডাউন।
তাহলে বাজার তো বাজার অনেকটাই নরম আছে। জি আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। একটা আনছেন, কি অবস্থা বাজারের অবস্থা কি বলেন?
বাজারের অবস্থা ভালো না, বেচা কিনা নেই ভাই, বেচা কেনা নেই, খুব ডাউন।
বেচা খুবই ডাউন আর কি।
বিচুলির দাম বেশি, বইনে কোনো খদ্দের নেই।
আচ্ছা এটা এটা জাতটা কি জাত? কোরাসের ভিতরে চাচ্ছেন কত?
হ্যাঁ কুরাস, এটা ছেচল্লিশ দাম চাচ্ছে, চল্লিশ হলে বেচবো।
এটা একদম ফিক্স চল্লিশ হলে দিতে পারবেন।
হুম ফিস। হ্যাঁ।
দর্শক একটা হচ্ছে চল্লিশ হলে বকনা, বকনা বাছুর তো বকনা বাছুর চল্লিশ হলে কিন্তু দিতে পারবে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় দর্শক এই সাইডটি আমরা আর বেশ কিছু ছোট ছোট বাছুর দেখতে পাচ্ছি, আমরা একটু দেখাবো। দর্শক দেখতে পাচ্ছেন একটু ছোট সাইজের বাছুরগুলো, যেটা অনেক কম মূল্যে কিন্তু পাবেন, সেই বাছুরগুলো কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। কাকা কেমন আছেন আপনি?
আমার খবর তো খুব ভালো না, কারণ হচ্ছে গরু বেচা কেনা, গরুর দাম বলছে না।
ভালো নেই, কারণ কি? মোটে বিক্রি করতে পারেননি এখনো?
না শোনা, ও দুটো নিলাম, সে দুটোই আছে।
কয়টা আনছিলেন আজকে? এই দুইটা আনছিলেন। আচ্ছা দুটাই আছে। কত চাচ্ছেন কত এটা?
এই এটা চব্বিশ হাজারের পঁচিশ, তা বিক্রি হচ্ছে না।
চব্বিশ হাজার টাকা চাচ্ছেন। আচ্ছা বিক্রি কত করবেন এটা?
হ্যাঁ না, ছাব্বিশ হলে বিক্রি হবে, চব্বিশ কিনা
ছাব্বিশ হলে দিতে পারবেন। এইটাও কি ছাব্বিশ?
না, ওটা ছাব্বিশ।
ছাব্বিশ হলে দিতে পারবেন।
হ্যাঁ
তো তারপর হলো না আর কি, দাম বলছেন আর কি।
হ্যাঁ না, দামই বলছে না।
আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন অনেক ছোট সাইজের গরুগুলো আছে, বড় সাইজের গরুগুলো আছে, আপনার মিডিয়াম সাইজের গরু আছে, আপনার যে গরু চান সেটা পাবেন। যেহেতু আজান দিচ্ছে আমরা আজকে এই পর্যন্ত রাখছি এবং আপনাদের এই ছোট বাছুরগুলো দেখাচ্ছি। আশা করি আপনাদের কেমন লাগলো জানাবেন। আর এই হাটে বিশেষ করে দক্ষিণবঙ্গের মধ্যে সবচেয়ে বড় হাট কিন্তু সাত মাইল হাট, সব ধরনের গরু পাবেন। আপনারা কি জাতের বাছুর দেখতে চান এবং কোন গরুর ভিডিও চান সেগুলো কমেন্ট করবেন, আমরা চেষ্টা করব ওই ধরনের গরুগুলো দেখানোর, ওই বাছুরগুলো দেখানোর যেগুলো আপনারা দেখতে চান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।